On Call Plus blood glucose meter. আপনি যে শহরে বসবাস করেন, কোথায়, কিভাবে, কোন জায়গায় কম দামে এই মিটারটি ক্রয় করতে পারবেন। অনেকেই জানেন এই মিটারের মাধ্যমে রক্তের গ্লুকোজ পরীক্ষা করা হয়। একটু সচেতন হলেই এই মিটারের সঠিক দাম আপনি নিজেই বের করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। On Call Plus glucose meter যদি কখনো সংগ্রহ করতে চান, এই মিটারটি যে কোম্পানি আমদানি করে থাকে, প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন এমন একজন প্রতিনিধি খুঁজে বের করতে হবে, অথবা তাদের লোকেশন অফিস খুঁজে বের করতে হবে। অফিসের ঠিকানা, প্রতিষ্ঠানের নাম প্রতিটি মিটারের বক্সের উপরে দেওয়া থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লেখা রয়েছে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা। সুতরাং সরাসরি অফিস থেকে সংগ্রহ করলে এই যে তালিকা মূল্য রয়েছে, এই তালিকা মূল্য থেকে কিছুটা ছাড় পাবেন। যদি অফিস খুঁজে না পান, অফিসে যেতে পারছেন না, সেক্ষেত্রে এই রকম মেডিকেল সার্জিক্যাল দোকান কোথায় আছে আপনাকেই খুঁজে বের করতে হবে। সার্জিক্যাল দোকান কোথায় পাবেন, সার্জিক্যাল দোকান কেমন হয়, অনেকেই বিষয়টা জানি না। যে সকল দোকানে হসপিটালে যে সমস্ত ডিভাইস প্রয়োজন হয়, ওই ডিভাইসগুলো সার্জিক্যাল দোকানে বিক্রি হয়। ওই দোকানেই এই On Call Plus মিটার কম দামে নিতে পারবেন। আপনি যেখানে বসবাস করেন সেই শহরেই সরকারি মেডিকেল কলেজ রয়েছে। মেডিকেল হসপিটালগুলোর সামনেই এই ছোট ছোট আকারে দেখতে সার্জিক্যাল দোকানের ব্যবসা করে থাকে। সার্জিক্যাল দোকানগুলোতে ব্লাড গ্লুকোজ মিটারগুলো পাবেন। On Call Plus এই মিটারের বর্তমান তালিকা মূল্য হচ্ছে সতেরোশো টাকা। এই মিটারটি এখন বায়োটেক হানজু চায়না থেকে আমদানি করা হয়। আমদানি করা সকল ব্লাড গ্লুকোজ মিটারই তালিকা মূল্য একরকম থাকে না, তালিকা মূল্য মাঝে মধ্যেই পরিবর্তন হয়ে থাকে। একটি বিষয় সবসময় মনে রাখবেন, On Call Plus এই মিটারটি ক্রয় করার আগে অন্তত একবার হলেও ভিডিওর কমেন্ট অপশনে আপনার মতামত প্রকাশ করুন। সঙ্গে সঙ্গেই জানতে পারবেন আজকের এই মুহূর্তের বর্তমান মূল্য এই মিটারের কত।
ভিডিওর মধ্যে শব্দের উচ্চারণে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।